আমার কাছ থেকে ফ্রিতে ট্রেডিং করে, এটা মাসে মাসে করে, এটা পয়সা আসে দাদার বুড়ি উড়ে এলে।
মনি ভাই, কিতা কর?
হ্যাঁ,
তুমি মোবাইল দেখাই?
অয়।
শোনো না, আমার ওই ধরা দিয়ে বুড়োটা নিয়ে উঠে গেছে, একটু থ্রেডিং করিয়া দিবাইনি?
হুম, ট্রেডিং করতে হয়।
তুমি তো পারো, আমি শুনছি, দিবাইনি?
শাড়ি তো ঠিক আছে, আচ্ছা দিব না।
আচ্ছা।
সুতা আছে নি? আমার আছে সুতা নাই গো, আমি লিয়ে আইছি।
না, সুতা নাই গো। দেখো, তোমার পুরানা একটু এক ইয়ে হইব না নি আগেরটা, ওটা দিয়ে করিয়া দিল।
আচ্ছা দেখি।
আচ্ছা।
আচ্ছা তুমি বলতে আমি আনি সুতাটা।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
বাহ, আজ হচ্ছে বক্কা বক্কা থ্রেডিং কর্ম। ওখান থেকে আমি প্রত্যেক পনেরো দিনে পঞ্চাশ টাকা লইমো জামাইয়ের কাছ থেকে, আর তাইরে দিয়ে বক্কা থ্রেডিং করাই মার জামাইরে ওখানে পঞ্চাশ টাকা দিয়ে থ্রেডিং করছি। মাসে আমার একশো টাকা এখান থেকে ইনকাম হয়ে যাক। যা, তাইরে দিয়া তো একটা কাজ করাইতে পারবো, আমার তো দিন খুলে গেছে ওখান থেকে।
ও বৌদি, খার লগে মাত্র একলা একলা?
না না, কিচ্ছু নাই, আই গেছে নি থ্রেডিং করা?
অয় বউ।
ঠিক আছে, সুন্দর
পাউডার তো আছে তোমার কাছে, পাউডার তো হইব।
পাউডার আছে। আচ্ছা, তো শুনো না, এই সুন্দর করিয়া দিও।
অয় সুন্দর করে দিন।
পাউডার আছে আমার কাছে, তো ক্যান্ডিড পাউডার আছে আর ইও আছে,
সুন্দর করিয়া, খুব সুন্দর করে দিব।
ক্যান্ডিড পাউডার আর হিমালয় পাউডার।
ওটা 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 দাও।
আচ্ছা,
ক্যান্ডিড পাউডার মুখ লাগাইতাই নি, পাগল নি তুমি?
ভালো করে দিতাম আজকে, ভালো করিয়া ভালো করে উড়ে দিলাম বুড়ো। আমার কাছ থেকে ফ্রিতে ট্রেডিং করে, এটা মাসে মাসে করে, এটা পয়সা আসে দাদার বুড়ি উড়ে দিলাম।
কিচ্ছু কইছো নি গো মনি ভাই?
না না, কই কইতাম কিছু।
ও, আমি আর কই কিচ্ছু কইরাই না কিতা।
না না।
সুন্দর করিয়া দিও কিন্তু। হ্যাঁ,
হুম।
ও মাই গো,
হাত নিচে করবো একটু দিদি বৌদি।
হুম, হইছে নি?
না না, একটু নিচে করো একটু।
ও মাই গো, কিতা কিতা করায়, অত জোরে থ্রেডিং হয়নি।
অয় গো, একটু তো লাগবো না নি বউ।
আগু জলের। ও মাই গো, ইলা আমি থ্রেডিং কোনোদিন করছি না, আমি আর থ্রেডিং করতাম না।
না না, তুমি তো কইছো তুমি ট্রেডিং করছো, দেখি ট্রেডিং না করি ছাড়ছো না।
মাই গো মাই, জলে একদম মাই গো সারবা। ও মাই গো, মাই গো,
তুমি না ট্রেডিং করতে বৌদি।
খুব সুন্দর ট্রেনিং করে দিয়েছি, নাও এখন বুঝো ট্রেনিং এর কামাল।
ও মাই গো, কি চলে গো, কি চলে, কিতা করছে, মানে পুরো পুরো উঠে দিছি এনার মাঝে। ও মাই গো, আমার একটা বুড়ো নাই, কিতা করলো, তানি কাজ শিখছে। মরি ভাই, তুই অননি, তুই অন, তুই অন মুড়ি লাগলো আমার বুড়ো উঠাইয়া পারস না তো আমার কইতে নানি। হ্যাঁ
পারি না বৌদি আমি, তুমি নো ফ্রিতে করতে আসতে আসতে লেগা।
আমি তোরা কইছি টাকা দিতাম না, কইছি নি টাকা দিতাম না। হ্যাঁ ইস, আমি এখন কেমনে মানুষের সামনে মুখ দেখাইতাম, কেমনে কেমনে মুখ দেখাইতাম?
শুনো, যেটা কইতাই না আমি সব শুনছি।
কিতা কইছি,
কইছো মনে আছে নি দাদার পয়সা বাঁচাও এখন না তোমার, আমি সব শুনছি।
কই কইছি আমি এটা?
হয় হয় আমি সব শুনছি।
আচ্ছা বাদ দে, ওটা আমি ইয়ে করিলাই, আইব্রু দিয়ে সুন্দর করিলাই।
ও এখন ড্র করিলাই না নি।
হ্যাঁ
হুম তে শুনোতে তুমি ঠিক করবাই তো বুড়ি, আমি ঠিক করিয়া দিব না। শুনো, আমার একটা শাড়ি দাও, পার্টি যেতাম একটু, যদি শাড়ি দেও তে আমি ঠিক করে দিব বুড়ি।
ও আচ্ছা ঠিক আছে দিমুনে, যা তুই ওখানে, আমি মুখটা ধুইয়া আই আগে, আমার জলে খালি কিছু কাটার কাটার মলম মলম লাগাই।
মলম লাগাইও না, ক্যান্ডিড পাউডার লাগাও, আর জ্বলবো পাগল।
ইস যে জলে।
দিবাই তো শাড়ি নাকি তা?
ওই দিমু শাড়ি দিমু তোরে, এই শাড়ি নিত, আই শাড়ি বাস তোরে আমি কি যা শাড়ি দিয়ে আজকে দেখ। আমারে তো রাখছে পুরা বুড়ু উড়ু উঠাইয়া, আর তাই এখন পার্টি যেত না তো গিয়া আমার শাড়ি নিত নিমুনে আইজ দিমু পালা করে শাড়ির লাগিয়া। আজ কিতা করা যায়, আইডিয়া দেই তাই রে, আই শাড়ি বার করিয়া, তাই আওয়ার আগে তাই আওয়ার আগে শাড়িটা বার করিয়া রাখি, আইলে পরে কইব তাই বালা শাড়ি দিত গিয়া, কোন শাড়ি দিতাম, ও শাড়ি দিই। তাই খালা তো, তাই খালার মাঝে নীল এখান লাগাইব, পুরা খালি মূর্তি লাগবে। খালার মাঝে যখনই নীল লাগাইব পুরা খালি মূর্তি লাগবো। ও শাড়িটা বের করে রাখি, আইডিয়া ভালো আছে। খালার মাঝে নীল শাড়ি লাগাইলে পুরা খালি লাগবো। আইস তান্ডে যদি খালি সাজাইছি না, আমারও নাম নাই, আমার তো গুরু উঠাইছে, তাইলে খালি পার্টি যাওয়ার পরে সবাই খালি হইতো।
অবুদি শাড়ি বার করছো নি?
ও ওই বার করছি, ও রাখা আছে ওই তো।
কই আমি যাইতাম তো পার্টি,
ওই সুন্দর করে সাজিয়ে উঠছো নি, আর ইয়েও করিও, একটা ফটো আমারে দিবাই, কয়েকটা উঠিও আর একটা সুন্দর ফটো দিবা, বুঝছো? শাড়িটা পরলে তোমার দারুণ লাগবে, পুরা
দারুণ লাগবো।
খুব সুন্দর লাগবে। আমি তোমার মানে স্কিন কালারের লগে ম্যাচ করিয়া শাড়িটা বার করছি, খুব সুন্দর লাগবে তোমারে।
কিতা হইতে চাইরা তুমি?
না না সত্যি খুব সুন্দর লাগবে, তুমি এটা শাড়িটা পরিও দেখবা, খুব সুন্দর লাগবে। আজকে পুরা খালি লাগবো পার্টি যাইবার, মানুষ খালি ওরকম ওরকম দেখবা তাই রে। বাহ, আমি পুরা খুশি আজকে, আমার বুড়ো উঠাইছে তো, তাইরে পুরা খালি হইব আজকে মানুষে।
একটা শাড়ি দিছে বাদামাই আছে, এই শাড়ি নাই করিয়া তানি
আইস তাই ফটো স্ট্যাটাসও লাগাই, তাই তো আমার ফটো দিব আর লেখা দিব নিচে ক্যাপশন, খালি দেখছো নি আমরা করে তো গিয়া বুঝবো আমার বুড়ো উঠাইছে তো তাই তাই যে পুরা খালি বানাইয়া সবই দেখে হাসবা, বাচ্চা ঠিক বুড়া সবই দেখে হাসবা, খালি লাগা লাগবে। আইস দেখোস না মজা।